এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
চ্যাংড়াবান্ধা সীমান্তে কড়া নজরদারি, সচল পণ্যবাহী চলাচল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। সেই নির্দেশের পর চ্যাংড়াবান্ধা আন্তর্জাতিক স্থলবন্দরে দেখা গেছে তৎপরতা। বাংলাদেশের রপ্তানি উদ্দেশ্যে ভারতীয় পণ্যবাহী লরি চ্যাংড়াবান্ধা সীমান্তে দাঁড়িয়ে রয়েছে। নিরাপত্তার ঘেরাটোপে তারা একে একে সীমান্ত অতিক্রম করছে। সীমান্ত সংলগ্ন ইমিগ্রেশন চেকপোস্টে দেখা গেছে শুধুমাত্র মেডিকেল ও স্টুডেন্ট ভিসাধারী মানুষদের যাতায়াত চলছে। পর্যটন ও অন্যান্য ভিসায় এখনো নিষেধাজ্ঞা বহাল রয়েছে। ভারতীয় লরি চালক আকবর আলী বলেন, আমি ভারত থেকে বাংলাদেশে পাথর নিয়ে যাচ্ছি। বিএসএফ এর নজরদারি রয়েছে, তাতে কোনো অসুবিধা হচ্ছে না। বাংলাদেশের নাগরিক নীলুফা আজমিন, যিনি মায়ের চিকিৎসার জন্য ভারতে এসেছেন, জানান, শান্তিপূর্ণ পরিবেশে যাতায়াত করতে পারছি। এলাকার বাসিন্দারাও নিরাপত্তা বাড়ায় স্বস্তি প্রকাশ করেছেন। পুলিশ ও বিএসএফ এর যৌথ তৎপরতায় এখন নিশ্চিন্তে ঘুমাতে পারছি। একই মন্তব্য করেন আরেক বাসিন্দা জাকির হোসেন। তবে তার মতে আরো নিরাপত্তা জোরদার করা প্রয়োজন। অন্যদিকে ভারতের নতুন নির্দেশিকা অনুযায়ী বাংলাদেশ থেকে প্রস্তুতকারক খাদ্য সামগ্রী ও রেডিমেড পোশাক আমদানিতে নিষেধাজ্ঞা রয়েছে। ফলে বর্তমানে কেবল কাটা কাপড়ই ভারতে প্রবেশ করছে। বাংলাদেশের চালক আব্দুল হানিফ জানান, আমি কাটা কাপড় নিয়ে ভারতে এসেছি, কোনো অসুবিধা হয়নি। সীমান্তে কড়া নজরদারির মধ্যেও দ্বিপাক্ষিক বাণিজ্য ও মানবিক যোগাযোগ স্বাভাবিকভাবে চালু হয়েছে, যা দুই দেশের মধ্যে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক ভূমিকা রাখছে।
এটা ভুটান থেকে পাথর নিয়ে আসি, বাংলাদেশ যাচ্ছি আমি।
এটা কি চ্যাংড়াবান্ধা?
হ্যাঁ, চ্যাংড়াবান্ধা। হ্যাঁ, কোনো অশান্তি তো নাই, ভালো ভালো যাচ্ছি, ভালো ভালো খালি করে আসতেছি এখান থেকে।
বিএসএফ এর কড়াকড়ি মানে?
বিএসএফ তো একটু থাকবেই, কড়াকড়ি তো থাকবে, ধরেন যে চেকিং তো থাকবেই না, ওদের চেকিং তো থাকবেই।
বর্ডারের অবস্থা হচ্ছে, ব্যবসা বাণিজ্য তো তেমন একটা ভালো নেই, চ্যাংড়াবান্ধার অবস্থা তেমন। গত কয়েকদিন আগে তো ভারত সরকার কিছু পণ্য নিষিদ্ধ করেছে, সেক্ষেত্রে তো সাধারণ মানুষ সহ লেবার শ্রমিক যেটা আছে সেটা খুব সমস্যায় আছে। চ্যাংড়াবান্ধার অবস্থা তেমন একটা, এই বর্ডারের অবস্থা তেমন ভালো নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছে যে নিরাপত্তার সাথে আমাদের বর্তমান যা দেশের অবস্থা, তাতে যে বর্ডারের নিরাপত্তার কথা বলছে সেটা ঠিকই বলেছে। সেটা আমরাও চাই যে দেশের নিরাপত্তা আগে, দেশ আগে, তারপরে হচ্ছে আমাদের। আর বিষয়টা হচ্ছে যে চ্যাংড়াবান্ধা আমাদের এই এলাকার মধ্যে বর্ডারের নিরাপত্তা খুব জরুরি আছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।